বন্ধুরা আমাদের কাছে জলের গুরুত্ব যতটা ঠিক ততটাই প্রকৃতির কাছে পাখিদের প্রয়োজনীয়তা এই কথা আমরা সকলেই জানি কিন্তু আপনারা এটা জানেন কি পাখিদের উপস্থিতি বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার করে শুধু তাই না জানেন কি পাখিরা আপনার দুর্ভাগ্য পর্যন্ত দূর করতে পারে আমাদের শাস্ত্রে বলা আছে এমন পাঁচ প্রকার পাখির কথা যাদের বাড়িতে আনাগোনা হওয়া অত্যন্ত শুভ কি কি এই পাঁচ প্রকার পাখি জানবেন আজকের এই ভিডিওতে নমস্কার বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানাই রায় দীপা ইউটিউব চ্যানেলে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না বন্ধুরা এই পাখিগুলো যদি আপনার বাড়ির সাথে এসে দানা বা জল গ্রহণ করে তাহলে আপনার দারিদ্রতা পর্যন্ত কেটে যেতে পারে তাই বড় ভাগ্যবান হয় সেই ব্যক্তিরা যাদের বাড়িতে এসে এই পাখিরা ভোজন গ্রহণ করে বাড়িতে এসে পাখিগুলোর আনাগোনা থাকলে দ্রুত উজ্জ্বল হবে আপনার ভাগ্য বাড়িতে বসবাস করবে ধনলক্ষ্মী আর যদি আপনিও আপনার বাড়িতে এই পাখিগুলোকে দেখেন তাহলে অবশ্যই তাদের জন্য অন্ন ও জল দান করবেন পুরাণে এই পাখিগুলিকে দেখা ভগবান শ্রী হরি বিষ্ণুকে দেখার সমান বলা হয়েছে রাজা দশরথের ঘরে এমনই একটি পাখির আবির্ভাব হয়েছিল যাকে তিনি নিজের হাতে করে ভজন করিয়ে দেবদেবীর আশীর্বাদ লাভ করেছিলেন তাই যদি আপনার ঘরে এই পাখিগুলো আসে তাহলে বুঝে নেবেন আপনার ঘরেও সকল দেবদেবীর বসবাস হতে চলেছে তাহলে আসুন এবার দেখে নেওয়া যাক কোন কোন পাখিরা বাড়িতে আসলে খুবই সমৃদ্ধি ও আর্থিক উন্নতির শুভ সংকেত নিয়ে আসে এক নীলকণ্ঠ পাখি নীলকণ্ঠ পাখির বাড়ির সাদে আশাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় শাস্ত্রে এই পাখিটিকে মহাদেবের প্রতীক বলা হয়েছে খুব কম সংখ্যক মানুষের বাড়ির সাদে নীলকণ্ঠ পাখি এসে বসে এবং জল ও অন্ন গ্রহণ করে নীলকণ্ঠ পাখিকে দেখা মাত্রই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় বলা হয় নীলকণ্ঠ পাখি বাড়ি থেকে বেরোবার সময় যদি আপনি দেখেন তাহলে আপনার প্রত্যেকটি কাজেই সফলতা পাবেন নীলকণ্ঠ পাখি যদি আপনার বাড়ির সাথে এসে বসে তাহলে অবশ্যই ভজন করাবেন আর নীলকণ্ঠ পাখি যদি আপনার দেওয়া দানা গ্রহণ করে তাহলে বুঝে নেবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে এই পাখিটিকে আপনারা দেখলে কোনোভাবেই তাড়াবেন না বা ভুলেও এর উপরে প্রহার করবেন না নইলে আপনাকে স্বয়ং মহাদেবের রাগের মুখে পড়তে হবে দুই কাক বন্ধুরা যদি কাক এসে আপনার বাড়ির ছাদে বা আঙিনায় বসে এবং আপনার দেওয়া দানা গ্রহণ করে তাহলে বুঝবেন খারাপ কিছু আপনার পরিবারের সঙ্গে আর ঘটবে না আপনার পরিবারের কোনো সদস্যর অকাল মৃত্যু হবে না নিয়মিত কাককে দানা খাওয়ালে ব্যক্তির মৃত্যুদোষ কেটে যায় শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি কাকের সেবা করে কাক আজীবন সেই ব্যক্তির গুণগান গেয়ে বেড়ায় তাই কাক যখন আপনার বাড়ির সাথে এসে বসবে তখন তাকে না তাড়িয়ে অবশ্যই অন্ন ও জল দান করবেন কারণ কাককে পিতৃপুরুষের প্রতীক মনে করা হয় শাস্ত্রে বলা হয়েছে কাকের সেবা করার অর্থ স্বয়ং শনিদেবের সেবা করা কারণ কাক হলো শনিদেবের বাহল এই পাখিটিকে নিয়মিত ভোজন করালে রাহু ও কেতু সংক্রান্ত দোষ কেটে যায় আর শনিদেবের অসীম কৃপা লাভ করা যায় তিন পায়রা বাড়িতে পায়রার আগমন সুখ শান্তির দিকে ইঙ্গিত দেয় এর প্রভাবে কম সময়ে বড় সাফল্য পেতে পারেন যে ব্যক্তির বাড়িতে পায়রা আসে এবং অন্নদানা গ্রহণ করে সেই বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার হয় ঘরে পায়রার বাসাকে শুভ বলে মনে করা হয় মনে করা হয় পায়রাকে অন্ন শস্য খাওয়ানো পূর্ণর কাজ যে ব্যক্তি পায়রাকে প্রতিদিন জল ও দান করে তার বাড়িতে সুখ ও সমৃদ্ধি শান্তি বজায় থাকে ব্যক্তির জীবনে বুধ ও রাহু গ্রহের শুভ প্রভাব পড়ে জ্যোতিষ অনুযায়ী পায়রা দেবী লক্ষ্মীর ভক্ত তাই বাড়িতে পায়রা এলে বা থাকলে আর্থিক উন্নতি লাভ হয় শাস্ত্রে পায়রাকে শান্তির প্রতীক মনে করা হয় তবে সাধে পায়রাকে অন্নশস্য খানোর পরিবর্তে বাড়ির আঙিনায় হওয়ানো উচিত চার পেঁচা জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির বাইরে বেরোনোর মুখে বাড়ির দুয়ারে পেঁচা দেখা শুভ এতে অর্থ লাভ হয় বাড়ির সাধে সাদা পেঁচা দেখতে পাওয়া অত্যন্ত শুভ বলে মানা হয় এতে ব্যক্তির জীবনে সাফল্য আসে শুভ সংবাদ পাওয়া যায় পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন তাই পেঁচাকে অবশ্যই অন্ন দান করবেন নইলে মা লক্ষ্মী রুষ্ট হবেন শাস্ত্র মতে সকালে যদি পেঁচা পূর্ব দিক থেকে উপস্থিত হয় বা এর কণ্ঠস্বর শোনা যায় তবে বিশ্বাস করা হয় যে হঠাৎ ধন সম্পত্তি বৃদ্ধি পাবে যদি পেঁচা আপনার বারান্দায় বা সিঁড়িতে বাসা বাঁধে তবে এটি আপনার ঘরের জন্য সুখের আগমনের লক্ষণ তবে পেঁচাকে কখনোই নিজের বাড়ি থেকে তাড়াবেন না এতে পরিবারে দারিদ্রতা আসে পাঁচ চড়ই পাখি বন্ধুরা বিভিন্ন পৌরাণিক শাস্ত্রে চড়ই পাখির উল্লেখ পাওয়া যায় ভগবান শ্রী রামচন্দ্রের বাড়িতেও চড়ই পাখিকে দেখা গিয়েছিল রাজা দশরথ এই পাখিকে মা লক্ষ্মীর প্রতীক বলে মানতেন চড়ই পাখির ঘরে প্রবেশ করার অর্থ সেই ঘরে সাক্ষাৎ মা লক্ষ্মীর আবির্ভাব ঘটেছে তাই চড়ই পাখি যদি এসে আপনার ঘরে জল বা অন্ন গ্রহণ করে তাহলে বুঝবেন আপনার অত্যন্ত শুভ সময় আসতে চলেছে আপনার বাড়িতে চড়ই পাখি যদি বাসা বাঁধে তাহলে আপনি অবশ্যই অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি চড়ৈ পাখি যদি আপনার বাড়ির দক্ষিণ দিকে বাসা বাঁধে তাহলে আপনার সংসারে অর্থনীতির উন্নতি হবে আর চড়ই পাখির শোনাকে শুভ বলে মনে করা হয় কখনোই চড়ইয়ের বাসা সরিয়ে বা ভেঙে ফেলবেন না এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং সেই ঘর ছেড়ে বিদায় নেন বন্ধুরা বাড়ির স্বাদে চিল এসে বসাকেও শুভ বলে মনে করা হয় বাড়ির সাথে চিল এসে বসলে বুঝে নেবেন আপনার শীঘ্রই অর্থপ্রাপ্তি হতে চলেছে তাই এদের কখনো তাড়াবেন না অনেকেই চিলকে শুভ বলে মনে করা হয়েছে যখন কোনো ব্যক্তির বাড়িতে চিল এসে বসে তখন তার ভাগ্য পরিবর্তন হয় আর পাখি সর্বত্রই ব্যক্তির জীবনে শুভ সংবাদ নিয়ে আসে বন্ধুরা এই পাঁচটি পাখি ঘরে আসলে তা যেমন সমৃদ্ধি নিয়ে আসে তেমনি আবার বহু পাখি আপনাকে দরিদ্র ও নিঃস্ব করে দিতে পারে তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক যে কোন কোন পাখি বাড়িতে আবির্ভাব হলে আপনারা দরিদ্র কিংবা নিঃস্ব হতে পারেন এক বাদুর শাস্ত্র অনুসারে যদি কারো বাড়িতে বাদুর বাসা বাঁধে তাহলে এটি অশুভ বলে বিবেচিত হয় বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে হঠাৎ বাদুরের আগমন ভবিষ্যতে কোনো অপ্রীতিকর ঘটনার লক্ষণ হিসাবে বিবেচিত হয় বাদুর নিজের সঙ্গে নেতিবাচক শক্তি নিয়ে চলে তাই সাদে বাদুর দেখা যাওয়া অত্যন্ত অশুভ লক্ষণ আর যে ঘরে বাদুর বাসাবাদে সেই ঘরে প্রেত আত্মার আবির্ভাব ঘটে এমন পরিস্থিতিতে বাদুরের ক্ষতি না করে বাড়ি থেকে তাকে তাড়িয়ে দিন দুই হরটিটি পাখি বন্ধুরা হটটিটি পাখি নিজের বাসা মাটিতে নির্মাণ করে বিশেষ করে এরা মাটিতে ডিম পারে এবং নিজের বাচ্চাদের ভরণ পোষণ করে হটটিটি পাখি কখনো ভুলেও মানুষের সাদে এসে বসে না কিন্তু যদি কখনো এই পাখি আপনার সাধে এসে বসে তাহলে বুঝে নেবেন ভূমিকম্প হতে চলেছে আপনার সঙ্গে অশুভ কিছু হতে চলেছে হরটিটি পাখি কোনো কারণ ছাড়া মানুষের ছাদে এসে বসে না বৈজ্ঞানিকরা মনে করে এই পাখির ছাদে আসার অর্থ ভূমিকম্প আসতে চলেছে এরা নিজের ইন্দ্রিয় দ্বারা মাটিতে কম্পন অনুভব করে বুঝতে পারে যে ভূমিকম্প আসতে চলেছে আর ভয় পেয়ে ছাদে এসে বসে এই কারণে বাড়িতে এই পাখির আসাকে অশুভ বলে মনে করা হয় বন্ধুরা আসুন এবার জানি পৃথিবীতে কোন পশু পাখি আসাকে অশুভ বলে মনে করা হয়েছে প্রতিটি প্রাণী ভালো শক্তির সাথে যুক্ত যা আপনার বাড়ির সামগ্রিক মঙ্গলকে প্রভাবিত করে বাড়িতে পায়রা পোশাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে তবে পাখিকে বন্দিদশায় রাখা অশুভ আপনি বাড়িতে খরগোশ পুষতে পারেন সাদা ইঁদুর কুকুর বিড়াল পুষতে পারেন বাড়িতে গরু রাখাকে অত্যন্ত শুভ বলা হয়েছে বাড়িতে গরু রাখলে মানুষের নবগ্রহ শান্ত থাকে ভাগ্য শুভ পরিবর্তন আসে বাস্তুশাস্ত্র মতে বাড়িতে কোনো গৃহপালিত পশু বা পাখির উপস্থিতিকেই অত্যন্ত শুভ বলে মনে করা হয় তাই কখনো কোনো পশু পাখির সঙ্গে খারাপ ব্যবহার করবেন না মারবেন না এতে দেবাদিদেব মহাদেব অসন্তুষ্ট হন আর অবশ্যই পশু পাখিকে অন্নদান করবেন বন্ধুরা আজকের এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তবে ভিডিওতে একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশের নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন আজকের ভিডিওটি এই পর্যন্তই তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে